চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি কমলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কমলা আছে, দেখেন হিউজ পরিমাণে। দেখেন কমলাগুলোর আপনার হচ্ছে ফলন দেখেন, দেখেন থোকায় থোকায় আপনার কেজি কেজি ফলন। তেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন আমাদের। এই দেখেন রেডি গাছ, বালতি সেট আপ রেডি গাছ। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন। আর এগুলো আপনার কাছে এখনো কালার আসেনি, আর যদি কালার আসে তো আপনার দেখতে আপনার হচ্ছে কেমন লাগে তো আপনারা দেখবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি বৃষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন। দেখেন ফলন দেখেন কি পরিমাণ রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন, আপনার ছাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন। এই দেখেন রেডি গাছ একেবারে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন এই গাছটা আপনারা দেখছেন, এগুলো আপনার হচ্ছে মাংস আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট হয়। আর এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার আপনার হচ্ছে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটিতে বেরিয়ে ওগুলো আপনার হচ্ছে ভালো হয় না, আর এগুলো গাছে ওঠে। তাই আমার চুইগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন সাথেই থাকুন। এই বিদেশি বারো মাসি জাম, এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারে। এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো আপনি ছাদেও লাগাতে পারবেন, সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা। দেখেন সবই আপনার হচ্ছে বালতির সেট আপ। এই চারাগুলো নিয়ে আপনি ছাদে লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে জামগুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর। আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি, দেখেন মালটা দেখেন ওই হিউজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণে ফলন, আর সবই কিন্তু বালতি সেট আপ। দেখেন প্রচুর পরিমাণে ফলন, এখানে প্রচুর পরিমাণে ফলন। গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলো গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন আপনার হচ্ছে তাহলে দার্জিলিং কমলা, এই দেখেন বড় গাছ, আপনার ফলন কি চারিদিকে ফলন, চারিদিকে ফলন। এই দেখেন ফলন কি, ফলন কি দেখেন গাছে কি কি পরিমাণে ফলন, গাছ ভেঙে উঠতেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া। আরো আপনাদের দেখাচ্ছে, এই দেখেন পাকিস্তানি মালটা, দেখেন বড় গাছ, আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে, প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন, কিন্তু আপনার হচ্ছে গাছের আপনালে পড়ে গেছে বলে ফলন গুলো বোঝা যাচ্ছে না। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর গাছগুলো আপনার হচ্ছে দেখুন, আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্প চ্যানেলের সাথে সাথেই থাকবেন। এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের ইউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে। দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে পড়ে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন, কি পরিমাণ ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আর একটু নিচে দেখেন, এটা হলো ওয়াল মশলা। একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে। এগুলো আপনার হচ্ছে রোদে শুকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন, কি আপনার হচ্ছে ব্লেন্ডার দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন, করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন। সকল ধরনের মশলা স্বাদ পাবেন। আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি, দেখেন এগুলো ছোট বালতি সেট আপ, এগুলো কমলা, ছোট বালতি সেট আপ, এগুলো কমলা। দেখেন।
বারো মেশি সিটলেস লেবু। এই যে দেখেন লেবুর সাইজগুলো দেখেন, লেবুর সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার বারো মেশি, বারো মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু কিন্তু হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও বারো মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে এক একটা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কোনো পোকা হয় না। আমরা যে যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না থ্রি, এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না থ্রি কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ, এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু, এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু বারো মাসই হয়ে থাকে, যে দেখেন বারো মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোট আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে, এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্ঘনগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।